আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি jago sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব jago sports সংবাদ শিরোনাম। দু বিশ্বকাপ বিতর্ক, নাসুমের চড়কাণ্ডে মাথা কাটা পড়ছে হাথুরুসিংহের, ছাড় দেবেন না bcb সভাপতি ফারুক আহমেদ। পাকিস্তানের কিংবদন্তি কোচ মুশতাক আহমেদ যা বললেন মিরাজ। দুই হেড কোচ কারস্টেন গিলেস্পির সমর্থন পেলেন বাবর মাসুদ। যে কারণে লিটন বললেন এখনই দায়িত্ব নেওয়ার সময়। তোপের মুখে সৌরভ গাঙ্গুলীর স্ত্রী ডোনা। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। দু বিশ্বকাপ বিতর্ক, নাসুমের চড়কাণ্ডে মাথা কাটা পড়ছে বিতর্কিত কোচ হাথুরুসিংহের, ছাড় দেবেন না bcb সভাপতি ফারুক আহমেদ। চন্ডিকা হাথুরুসিংহে বারো সেপ্টেম্বর ঢাকায় ফিরবেন, পনেরো সেপ্টেম্বর দলের সঙ্গে ভারতে যাবেন, এখন পর্যন্ত এটাই নিশ্চিত। সমান্তরালে বাংলাদেশ ক্রিকেটে হাথুরুসিংহের ভবিষ্যৎ নির্ধারণের প্রক্রিয়াও চলমান। সেই প্রক্রিয়ারই অংশ হিসেবে জাতীয় দলের বাঁহাতি স্পিনার নাসুম আহমেদের সঙ্গে কথা বললেন bcb সভাপতি ফারুক আহমেদ। নাসুমের সঙ্গে ফারুক আহমেদের কথা বলার কারণ দু ওয়ানডে বিশ্বকাপের এক বিতর্কে যে জড়িয়ে আছে তার নামও। বিশ্বকাপের পর বিভিন্ন সূত্রে অভিযোগ উঠেছিল চেন্নাইয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে নাসুমকে শারীরিকভাবে আঘাত করেছিলেন হাথুরুসিংহে। যদিও অভিযোগটি সত্যি নয় বলে দাবি করেছেন কোচ। বিশ্বকাপে বাংলাদেশ দলের বাজে পারফরমেন্সের কারণ খতিয়ে দেখতে নাজমুল হাসানের bcb যে তিন সদস্যের কমিটি গঠন করেছিল, সেই কমিটি নাসুম হাথুরুসিংহে বিতর্কেও আলো ফেলার চেষ্টা করেছে। এ দুজন সহ জাতীয় দলের আরো অনেকের সঙ্গেই কথা বলেছে এনায়েত হোসেন সিরাজের নেতৃত্বাধীন কমিটি। কমিটির অন্য দুই সদস্য ছিলেন মাহবুবুল আনাম ও আকরাম খান। নতুন bcb সভাপতি ফারুক আহমেদের মনোভাব হাথুরুসিংহের জন্য স্বস্তিদায়ক নয়। হাথুরুসিংহের চুক্তি যদিও আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তার আগেই তাকে চলে যেতে হয় কিনা সেটা নিয়ে এখন আলোচনা। তবে পাকিস্তান সফরের সাফল্যের পর এই কোচকে চুক্তি শেষ হওয়ার আগেই বিদায় করতে হলে যুক্তিসঙ্গত কারণ থাকা চাই। দু বিশ্বকাপের বিতর্ক থেকে হয়তো সেটাই খুঁজবেন বোর্ড সভাপতি। সেজন্যই নাসুমের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত। সূত্র জানিয়েছে, মূল্যায়ন প্রতিবেদনে হাথুরুসিংহের ব্যাপারে কোনো নেতিবাচক সুপারিশ বা মন্তব্য থেকে থাকলে সেটি ধরেই এগোতে পারেন ফারুক। জানা গেছে, বিষয়টি নিয়ে এরই মধ্যে নাসুমের সঙ্গে ফোনে কথা বলেছেন তিনি। তবে যোগাযোগ করা হলে এই বিষয়ে নাসুম কোনো মন্তব্য করতে চাননি। আর ফারুকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে ফোনে পাওয়া যায়নি।
এবার পাকিস্তানের কিংবদন্তি মুশতাক আহমেদ এই বছরের এপ্রিলে এসেছিলেন বাংলাদেশের বোলিং পরামর্শক হিসেবে, ছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপেও। সর্বশেষ পাকিস্তান সিরিজেও তার টোটকাই কাজে লাগিয়ে সিরিজ জিতেছেন নাজমুল হোসেন শান্তর দল। তবে ড্রেসিং রুমে মুশতাককে এবারই প্রথম পেয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। আর প্রথম সাক্ষাতেই মিরাজের মনে ধরেছে কোচ মুশতাককে। মিরাজ আজ মিরপুরে গণমাধ্যমকে বলেন, মুশতাক আহমেদের সাথে প্রথম কাজ করেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। মানুষ হিসেবে অনেক অনুপ্রেরণামূলক কথা বলেন এবং খেলোয়াড়দের সমর্থন দেওয়ার চেষ্টা করেন, খারাপ সময়ে খেলোয়াড়দের পাশে থাকার চেষ্টা করেন। এই জিনিসগুলো খুব ভালো লেগেছে। পাকিস্তান সিরিজ জয়ের পর দলের সবাই মানসিকভাবে চাঙ্গা আছে। এ নিয়ে মিরাজ বলেন, সবাই অনেক খুশি আছে, ভালো শেপে আছে। মানসিকভাবে ফ্রি না থাকলে আপনি কখনোই ভালো খেলতে পারবেন না, সব চাপ নিয়ে একা খেলতে পারবেন না। এজন্যই সবার হেল্প দরকার, খেলোয়াড় থেকে শুরু করে কোচ। তিনি যোগ করেন, কোনো সফরের আগে নির্দিষ্টভাবে পরিকল্পনা করতে পারি না, চাপ হয়ে যায়। পাকিস্তান সিরিজের আগেও ভাবিনি ম্যান অব the series হব, দলের জন্য যে খেলতে পারি, ভালো খেলতে পারি সেই চেষ্টা ছিল। প্রত্যাশা বেশি হলে চাপ হয়ে যাবে, স্বাভাবিক থাকার চেষ্টা করছি। কিছুদিন ধরে পাকিস্তান দলের সীমিত ওভারের অধিনায়ক বাবর আজম ও টেস্ট অধিনায়ক শান মাসুদকে সরিয়ে দেওয়ার জোর গুঞ্জন চলছে। তবে এই ব্যাপারে হস্তক্ষেপ করতে চাইছেন না পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভি। এই সিদ্ধান্ত নেওয়ার দায়ভার দলটির দুই হেড কোচ গ্যারি কার্স্টেন এবং জেসন গিলেস্পির সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছিলেন তিনি। জানা গেছে, কার্স্টেন গিলেস্পির সিদ্ধান্তে টিকে গেছেন বাবর মাসুমদের দুজনে। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপের পর হুট করে তিন ফরম্যাটের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন বাবর। তবে নাকভির অনুরোধে আবারও সীমিত ওভারের অধিনায়কত্ব ফেরেন বাবর। যদিও ব্যাট হাতে পারফর্ম করতে না পারায় সেই অধিনায়কত্ব আবারও চাপ হয়ে দাঁড়ায় তার জন্য। পাকিস্তানের গণমাধ্যমে গুঞ্জন ওঠে সাদা বলে বাবরের পরিবর্তে পাকিস্তানের নেতৃত্ব পেতে পারেন মোহাম্মদ রিজওয়ান। বাবরের নেতৃত্বে সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে নয় ম্যাচে পাঁচটিতে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় পাকিস্তান। এরপর চলতি বছর টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে নেমে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে প্রথম রাউন্ড থেকে বিদায় নেয়। সেই সঙ্গে বাবরের ফর্ম তার হয়ে কথা বলছে না বেশ কয়েকদিন ধরে। বাংলাদেশের বিপক্ষে সর্বশেষ দুই টেস্টে চার ইনিংসে সর্বোচ্চ একত্রিশ রানের ইনিংস খেলেন এই পাকিস্তানি ব্যাটার। এদিকে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে ভরাডুবির পর টেস্টের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার কথা উঠে শান মাসুদকে নিয়েও। তার বিকল্প হিসেবে বেছে নেওয়া হতে পারে রিজওয়ান বা সাউদ শাকিলের সঙ্গে মধ্যে কাউকে। যদিও সাদা বলের হেড কোচ কার্স্টেন এবং লাল বলের হেড কোচ গিলেস্পির চাওয়া নিজেদের প্রমাণে আরো লম্বা সময় পাক এই দুজন।
এবার পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজের জয়ের পর আরেকটি বড় চ্যালেঞ্জের সামনে বাংলাদেশ। ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলতে আগামী রোববার দেশ ছাড়বেন নাজমুল হোসেন শান্তরা। তার আগে মিরপুর শেরে বাংলার মাঠে নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছেন ক্রিকেটাররা। মঙ্গলবার অনুশীলনের এক ফাঁকে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন উইকেট কিপার ব্যাটার লিটন দাস। সেখানে ভারত সিরিজ নিয়ে লিটনের কাছে জানতে চাওয়া হয়েছিল দুই দলের ব্যাটিং গভীরতা সম্পর্কে। জবাবে টাইগারদের উইকেট কিপার এই ব্যাটার বলেন, আমার কাছে মনে হয় দুই দলের ব্যাটিং গভীরতায় খুবই ভালো। দুই দল যখন খেলবে সাত আটটা করে মেইন ব্যাটসম্যান থাকবে। এরপর লিটন বলেন, দেখেন আমরা পাকিস্তানে খুব ভালো ক্রিকেট খেলেছি, এটা আমার কাছে মনে হয় এটা অতীত হয়ে গেছে। এখান থেকে কনফিডেন্স পেয়েছি, যখন হবে ইন্ডিয়ার সাথে খেলবো তখন ইন্ডিয়া অলওয়েজ শক্তিশালী দল। আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে, আবার সহজ হবে, তারা খুব ভালো দল তাদের কন্ডিশনে। টেস্ট ক্রিকেটে যদি তাদের অবস্থানটা দেখেন অনেক উপরে। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে ব্যাট হাতে দারুণ করেছেন লিটন। জানালেন এখনই দায়িত্ব নেওয়ার সময় না, স্বাভাবিক, আমি অলমোস্ট নয় দশ বছর ক্রিকেট খেলতেছি, সো ওইটুকু অভিজ্ঞতা হয়েছে দায়িত্ব নেওয়ার, তো এখন না আর কবে সুযোগ পেলে। আমি বলতেছি যে দায়িত্ব নেওয়ার সময় এসেছে। এই জিনিসটা এই না যে প্রতি ম্যাচের দায়িত্ব নিতে হবে আমাকে, আমি মানুষ, আমার ভুল হতে পারে। গত সোমবার সুপ্রিম কোর্টের জুনিয়র ডাক্তারদের কাছে ফেরার যে নির্দেশ দেওয়া হয়েছে সেই প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়কে। তিনি বলেছেন, এত লোক অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, এটা তো আমাদের কর্তব্য। রেপ টেপ সব জায়গাতেই হয়, কিন্তু বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? ডোনা আর বলেন, এটা তো আমাদের গর্ব, বাংলার যেসব মানুষ প্রতিবাদ করছে। একদিকে ব্যাপারটা দুঃখের, তবে সব শ্রেণী মানুষ এসে প্রতিবাদ করছে। আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। সোমবার বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাসের ডাকে এক নাচের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমন বিতর্কিত মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় জনরোষের মুখে পড়েছেন এই নৃত্যশিল্পী। ডোনার মন্তব্যের ভিডিও ফেসবুকে শেয়ার করেন অদিতি রায় নামে এক সংবাদকর্মী। তবে আসল ব্যাপারটা হলো, কে এই নারী, থাকে কোথায়, খায় কে, মাথায় কিছু নেই, না হয় হৃদয়ে। সেই পোস্টে দীপ্সিতা ধর লেখেন, ছোটবেলায় ওর নাচ দেখতে গিয়েছিলাম মিলেনিয়াম পার্কে, ভালো লাগেনি। এই কথাগুলো শোনার পর নাচটা কম খারাপ লাগছে। সেই পোস্টের স্ক্রিনশট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাফাই গাইলেন সৌরভ পত্নী। ডোনা লেখেন, আমি ডোনা গঙ্গোপাধ্যায়, প্রথমত একজন নারী, তারপর এক কন্যা সন্তানের মা।
আমি পাগল নই যে ধর্ষককে সমর্থন করব, বরং আমি নিজের মতো করে প্রতিবাদ জানিয়েছি। আমি বলেছি আমি নাচের অনুষ্ঠানে অংশ নিতে পেরে খুশি। যদি নারী সাংবাদিকরা আমার কথার ভুল ব্যাখ্যা করে তাহলে আমরা কি করে একটা আদর্শ সমাজ করব যেখানে নারীরা মাথা উঁচু করে বাঁচবে? খুব দুঃখের। আর যদি আপনাদের মনে হয় যে সঠিক উদ্দেশ্য নিয়ে চলা একজন নারীকে ছোট করে আপনারা খুশি থাকবেন, তাহলে আমারও মনে হয় আপনাদের চিকিৎসার প্রয়োজন। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। দু বিশ্বকাপ বিতর্ক, নাসুমের চড়কাণ্ডে মাথা কাটা পড়ছে হাথুরুসিংহের, ছাড় দেবেন না bcb সভাপতি ফারুক আহমেদ। পাকিস্তানের কিংবদন্তি কোচ মুশতাক আহমেদ যা বললেন মিরাজ। দুই হেড কোচ কারস্টেন গিলেস্পির সমর্থন পেলেন বাবর মাসুদ। যে কারণে লিটন বললেন এখনই দায়িত্ব নেওয়ার সময়। তোপের মুখে সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।